এক ছিল দুটি পাখি, টুটি আর রিনি। শীতের ঠান্ডা হাওয়া বইছে চারদিকে। সূর্য উঠলেও কুয়াশার চাদরে ঢাকা আকাশ। টুটি গাছের ডালে এসে বলল, টুটি: রিনি, আজ খুব ঠান্ডা, তোমার পাশে না থাকলে জমে যেতাম। রিনি হালকা হাসল, ডানাটা মেলে বলল, তাহলে এসো, আমার পাশে বসো। শীতে নাকি ভালোবাসা আরও গা ঘেঁষাঘেঁষি করে আনতে হয়। টুটি লজ্জা পেল, উড়ে গিয়ে রিনির পাশে বসল। দুজন মিলে গা মেলাল। ঠান্ডা হাওয়াও যেন একটু নরম হয়ে গেল। টুটি: জানো রিনি, শীত যতই কঠিন হোক, তোমাকে কাছে পেলে সবই উষ্ণ লাগে। রিনি: আর তুমি থাকলেই আমার শীতটা গান হয়ে যায়। বনের সব পাখি তাকিয়ে দেখে দুই ছোট পাখির ভালোবাসা। শীতের সকালটা যেন হঠাৎ উষ্ণ হয়ে উঠল। দুজন একসাথে কিচিরমিচির করে গান গাইতে লাগল। শীত এলেও মন ঠান্ডা নয়, কারণ তোমায় পাশে পাই। এভাবেই শীতের দিনে তাদের ভালোবাসা আরও গভীর হয়ে ওঠে।